বুধবার সকালে ফুলিয়া প্রফুল্লনগর এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কে এক সড়ক দুর্ঘটনা ঘটে। কলকাতা থেকে পলাশীগামী একটি বোলেরো পিকআপ গাড়ি পেছন থেকে সজোরে ধাক্কা মারে একটি প্রাইভেট গাড়িতে। প্রাইভেট গাড়িটি রানাঘাটের একটি স্কুল থেকে এক ছাত্রকে নামিয়ে ফুলিয়ার দিকে ফিরছিল। ধাক্কার জেরে প্রাইভেট গাড়ির ড্রাইভার গুরুতর আহত হন। তাকে সঙ্গে সঙ্গে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে শান্তিপুর ট্রাফিক গার্ড ও ফুলিয়া ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাইভেট গাড়ির মালিকের অভিযোগ, বোলেরো পিকআপ গাড়ির চালক ঘুমিয়ে পড়েছিলেন এবং সেই অসাবধানতার ফলেই এই দুর্ঘটনা ঘটে। যদিও পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, চালকের অসতর্কতায় ছিল দুর্ঘটনার মূল কারণ। আর আজ সকাল 10টা নাগাদ এমনই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়।
এই গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল? এই গাড়িটা কোথা থেকে আসছিল?
হ্যালো হ্যালো, ওই কাজটা করবো তো ওই কাজ করতে দিচ্ছে না, মানে মালিকানা তো দিচ্ছে তো খাওয়াটা করবো, বুঝলি? হ্যাঁ, এটা যা ভাব তাই হবে আর কি, মানে এখন তো আটকে একদম ওরকম হবে তাহলে কিছু হয়।
ঘটনা হয়েছিল, আমাদের স্কুল থেকে বাচ্চাকে দিয়ে গাড়িটা ফিরছিল, ওই গাড়িটা এসে ড্রাইভারটা ঘুমিয়ে পড়েছিল, ও পেছন থেকে ধাক্কা মেরে দেয় বোলেরো পিক আপ গাড়িটা, পলাশির গাড়িটা।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমাদের স্কুলের বাচ্চাকে দিয়ে গাড়িটাকে এখানে রাখবে, ড্রাইভার বাড়ি যাবে।
কোথায় দিয়ে এসেছিলেন বাচ্চাটাকে?
ও কনভেন্ট স্কুলে রানাঘাট।
আচ্ছা, এটা কোথাকার গাড়ি গাড়িটা?
এটা আমাদের উদয়পুর আরকেএস ভাটার গাড়ি।
কোন গাড়িতে এসে ধাক্কা মেরেছে?
এই যে বোলেরো পিক আপ গাড়িটা এখানে রাখা আছে, ওটা পলাশির গাড়ি।
ওটা কোথাকার গাড়ি? কি হয়েছিল? ওই ড্রাইভার ঘুমিয়ে গেছিল?
ড্রাইভার স্বীকার করছে যে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আচ্ছা, ক্ষতি আপনাদের গাড়িটাই তো বেশি হয়েছে।
আমাদের গাড়ি ক্ষতি হয়েছে, ওর লাগেনি। আমার ড্রাইভারটা তো হসপিটালে ভর্তি আছে, হসপিটালে পাঠিয়েছে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
এই তো 1 ঘন্টা আগে।
কোথায় হয়েছে ঘটনা?
এটা হচ্ছে আপনার প্রফুল্লনগর।
আপনার নাম?
আমার নাম পিন্টু জোয়ারদার।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে।
কুন্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 8918395391, 9932803586 এবং 6297105173 এই নম্বরে। কুণ্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ। ভর্তি হতে যোগাযোগ করুন মতিগঞ্জ মোড়, সম্রাট লজের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার রথিন বিশ্বাস। প্রশিক্ষণ শেষে 100% চাকরির সুযোগ সুবিধা। প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশদে জানতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ।
কারণ এখন আপনাদের কাছে চলে এসেছে হেলথ কেয়ার ফার্মেসি। এখানে যাবতীয় অ্যালোপ্যাথি ঔষধ বিক্রয় করা হয়, তাও আবার খুবই সুলভ মূল্যে। এছাড়া এখানে বাচ্চাদের খাবার, অর্থোপেডিকের জিনিস পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ডাক্তারবাবুরা নিয়মিত চেম্বার করছেন। তাছাড়া এখানে হোম ডেলিভারিরও সুব্যবস্থা আছে। তাই তো বলছি, আর দেরি না করে আজই চলে আসুন হেলথ কেয়ার ফার্মেসিতে। আমাদের ঠিকানা RN Tagore road, Baigachhi মোড়, শান্তিপুর, নদিয়া। বিশদে জানতে এক্ষুনি ফোন করুন আমাদের 9641404406 অথবা 7001900421 এই নাম্বারে।
এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এলকে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8918166352 এবং 9932784462 এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন 7797188188।